সংসার করো না।
তুই যা। মনে হয় আরো 3 বছর, 2-3 বছর আগে থেকে আমার নামে অলরেডি মামলা করে দিছি, কিন্তু আমরা একসাথে কখনো চলিও নাই, ফিরিও নাই, থাকিও নাই, কিন্তু আমার নামে মামলা করে দিছি। আর আমার নামে মিথ্যে কথা বলছে, মামলা করছি, এই চার পাঁচটা বিয়ে করছি আমি।
লাগে কি ওর লাগে বাসন হয়েছে?
না, আমার সাথে ওর সাথে বাসন হয় নাই। সমাধান কোর্টের মাধ্যমে মানে সমাধান করে দিতে হইবে।
বিয়ের আগে করো না কেন?
কিন্তু
বিয়ের আগে আমারে আরে সমাধান করে তারপর আমার বিয়ে করতা।
বিয়ের আগে সমাধান করতে দাও না কেন?
তার আগে আমাদেরকে মানে আমার বিয়ে করছো কেন বলো এখন? আমারে বিয়ে করছো কেন ওর আগে? আরে
মানে ওর সাথে তো আর আমার চলাফেরা বা সংসার হয় নাই, কিন্তু আমি আমি
সংসার হয় না, সংসার 6টা বছর সংসার করছে, আবার কয় সংসার করো না। 6টা বছর সংসার করছে মোর লাগে।
গায়ে হাত দিও না, মামলা
হ্যাঁ না, এই
গায়ে হাত দিয়ে কবি না তো। হুম হুম বুঝবো তাই মোর তো না, তার একটা মেয়ের জীবন
করছো মামলা করো, মামলায় বোঝো, আমি কোর্ট থেকে সমাধান করে দেবো, গায়ে
শোনো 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 শোনো,
নষ্ট করছো, ওর জীবন নষ্ট করছো,
হাত দিও না।
আমার মানে ও তো তোমার মামলা করছে, আমি তো মামলা করিনি, আমি তো তোমার চিনিও না, কখনো দেখিও নাই, কিছু না।
আর একটা মেয়ের জীবন নষ্ট করছে, এবার করছো।
কালকের বিয়ে হয়েছে।
আমার জীবনটা নষ্ট করছো কেন তোমরা? ওই যে ওই মহিলা, হ্যাঁ, আর তোমরা তোমাদের ফ্যামিলি মিললা আমার বিয়ে করছো কেন এটা বলো।
ওর মা।
তোমার বিয়ে করছি, তোমার তো আমার আব্বু আম্মু দেখছে, তারা সবাই আমার তোমার আব্বু আম্মু আমার আব্বু আম্মু যে করছে,
হুম
আরে আগে দিয়ে তোমরা জানো না, তোমরা
তুমি অনেক ভালো, তোমার নিয়ে আমি সংসার করবো, ই করবো।
তাহলে ওর মাই। হুম
জানো না যে
তোমার আম্মু এত ভালো, তাহলে মোরও দেখে নিছে, ওরও দেখে নিছে, কোনো ই হয় নাই। আর হ্যাঁ হর হুম
তোমরা জানো না যে একসাথে দুইটা বিয়ে করা আইনত দণ্ডনীয়?
আর হিসাব বিরল, আর ইগুলো আর যে সময় আমি বিবাহ যে হইবে তারপর আমি যাইয়া যে ই পাইছি ডাটা, কিন্তু তারপরে আমার ই হয় নাই, সম্পর্ক হয় নাই, টিকে নাই।
জানো না? আমি যেটা জিজ্ঞাসা করছি সেইটা বলো।
কিন্তু তোমার সাথে আমার সম্পর্ক ভালো, তুমি অনেক ভালো,
হুম হয়েছে। হয়।
আমি যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দাও।
আমার চেয়ে অনেক ভালো।
তুমি জানো না একসাথে দুইটা বিয়ে করা আইনত দণ্ডনীয়? একজনের তালাক না দিয়ে আর একজনের বিয়ে করা যায় না, জানো?
হুম কত কেন কখন?
আসলে মানে মামলাটা ওদের থাকবে বা
হুম মামলা মামলা খালি মামলা, তাহলে আসলে একটা মামলা।
মামলা যে একটা মহিলার সাথে।
আমার মারমু না তোমার। আরে কষ্ট পাইছো তো? বলো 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 শোনা,
মানে ওদের ই করবে, মানে আমাদের তো আর ওই রকমের ওর সাথে তো আর ওই রকম ই ফিজিক্যালি মানে অতটা ই হয় নাই, কিন্তু ও যে মামলা করছে, মামলা করার পরে
আমি যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দাও।
ও যে 3 বছর যে থাকবে মানে এটা আমি বলতে পারিনি।
হুম
কিন্তু আমি তোমার কথা মোতাবেক
আমি কি বলছি শুনছো?
একটা মাই কি ওই
কানের ভিতরে কিছু ঢোকে না?
আমি তোমার
ঢোকে?
চুপ করো।
যেটা জিজ্ঞেস করছি একটু উত্তর দাও। জানো না আইনত দণ্ডনীয়, দুইটা একসাথে বিয়ে করা যায় না, জানো? তারপর বিয়ে করলা কেন?
আজরা দিয়েছে জানে বুঝতে পারে না, বা আজরে যায় তারিখ আজরে দেয়, ও বুঝতে পারে না যে মামলা হলে।
আমরা তো আর ওই রকমেরই হয়নি।
আজত খাটছে 4 মাস আজ জেল খাটছে, আবার কয় আমি বুঝতে পারি না।
না, পুলিশ ধরছিল 11 দিন, 11 দিনই হয়েছিল।
তুই আজকে কোন জায়গায় ফাঁসছে তুই জানো? তুই আজকে কোন জায়গায় ফাঁসছে তুই জানো?
এটা কইছি 4 মাস, ওই 4 মাস, এখন কয় আবার 11 দিন।
তুই তো অনেক বাবুরহাটের নাকি অনেক বড় মস্তান। হ্যাঁ আমি জানি, আমার কাছে বলছো, তোমার কাছে বলছে যে ও অনেক বড় মস্তান বাবুরহাট।
হয় মাস্তান কয় আমি আওয়ামী লীগ করি, আমার কেউ একটা ফুলের টোকাও দেখতে পারে না, পুলিশে চেহার ছাড়িয়ে দেয় ওরে দেখে।
হ্যাঁ
কয় আমার দেখে পুলিশও চেহার ছাড়িয়ে দেয় বল কয়, ওরে দেখে বল পুলিশও চেহার ছাড়িয়ে দেয়।
এগুলো ভুলভাল, আমি তো কোনো রাজনীতি করি না। তো তুমি তো।
হয় রাজনীতি করো না তুমি জানি।
আমি তো জানি ও তো আওয়ামী লীগ না? ও আওয়ামী লীগ করে না?
আওয়ামী লীগ, আওয়ামী লীগ করে।
হ্যাঁ আওয়ামী লীগ করে। হ্যাঁ, যেটা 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 প্রশ্ন করছিল।
মায়ের পেটের সন্তান এভাবে কথা বলে না। তোমার ওর যে সমাধান, ওর সমাধান কোর্ট থেকে নেবে, আর তোমার সমাধান এরা দিয়ে যাবে। লাস্ট কথা হইলে গিয়ে স্যার আপনারা যান, বাড়ি যান, আপনারা যাইয়া কোর্ট থেকে সমাধান নেন। এই ছেলেটার নিয়ে করে না, ও সমাধান দিয়ে আমাদেরকে চলে যাবে। স্যার মারামারির কোনো কথা নেই।
হয় সমাধান, সমাধান দিয়ে যায় ক্ষমতা যা খুঁজুক আমাকে আমরা বুঝবো করে, আমি তো মামলা স্যার আমরা করে বুঝবো।
এখন সমাধান দিয়ে যাও।
6 মাস সংসার করছি তার সাথে, ওর ফ্যামিলি ভাবে আবার বিয়ে করছে, ফ্যামিলি ভাবে ওর ফ্যামিলি পছন্দ করছে, ও পছন্দ করছে, ও তখন বেঁধে হয়ে গেছে। মনি ওর বাবার আগে ও ফোন দেয় আগে আমারে, মনি কবে তোমরা কও কবে আমাকে সরা কাবিন হইবে। আমাকে মাই বলছে আমার দুলাভাই থাক সাগরে, বলছে যে আমার দুলাভাই এক দুলাভাই বাড়াইবে না, হে এখনই বিয়ে হরবে, আমরা এখনই আমু। তারপর পরের দিন আমার দুলাভাই আসে না, তারপরে এই মামাক বাড়ি বইয়ে আমার সরা কাবিন হয়েছে।
আচ্ছা, ও দাবি করতে আছে 6 ঘন্টাও ছিল না, আপনি 6 মাস দাবি করছেন, কিন্তু এটা প্রমাণ করবেন কেমন?
তারপর হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠান, হ্যাঁ না 6 মাস ছিল তাদের ওদিকে আমি যে সংসার করছি আমার শ্বশুর বাড়ি, ওখানে মানুষ তো আমার দেখছে, দেখছে না সংসার করছি, তারা তো বলবে সে না শিকার যায়, তারা তো বলবে, তারা তো মিথ্যে কথা বলবে না।
আচ্ছা, এই আপনি শ্বশুরবাড়িতে ছিলেন, আপনার কি এই স্বামীও ছিল আপনার?
হ্যাঁ আমার স্বামীও ছিল, তার সাথে একসাথে ছিল, তখন সে ডাকা ছিল না, আমি আসার পর তারপর ডাকা গেছে।
একসাথেই থাকতেন,
কতদিন ছিলেন আপনার একসাথে?
একসাথে ছিলাম এই 6 মাস, 6-7 মাস হয়েছে।
শারীরিক সম্পর্ক হয়েছে আপনার লাগে?
হ্যাঁ সব হয়েছে। এখন তখন বলে যে আমার বিয়ে করছে, তখন এই একদিন ছিল, তারপর তার সাথে আমার কোনো ওই বলে, সে তো বলছি কি হয় না কিছু, সে নাকি রাজি ছিল না বিয়েতে, সেই আগে রাজি ছিল, সে তখন আগে আমাক বাড়ি বিয়ে হয় না, হ্যাঁ আগে আমারে দেখতে হয়।
আচ্ছা, শাশুড়ি আপনার সব জানে বিষয়টা?
হ্যাঁ আমার শাশুড়ি জানে, শ্বশুর জানে, তাদের যত আত্মীয় স্বজন সবাই জানে, তার মামুরাও জানে, তার মামুরাও এইসব করছে, আমাকে বিয়ে টিয়ে দিয়েছে এই করছে, তার মামুরাও ছিল তাদের সাথে।
এই 6 মাস ছিল, আশপাশে বাড়ির নাম করতে পারো একজনেরও?
হ্যাঁ আশেপাশে নাম আমার মন নাই, কিন্তু ও 5 বছর হয়ে গেছে, আমি তো ওদের মন নাই, কিন্তু একটা ছেলে নাম আছে, ওই কি যেন নাম, ওই ছেলেটাও ফার্মেসির দোকান দেয়।
একজনের মন নাই।